জীবনে কোনো কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করে আছে। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলা ঘুম থেকে সবাই উঠে গিয়েছি আর এরপর হচ্ছে বেডটাকে গুছিয়ে নিচ্ছি। দেখা যায় কি এখন যেহেতু শীতের সময়, আর শীতের সময় একটু ঘুম থেকে উঠতে একটু সবারই দেরি হয়, আর কম্বলের নিচে শুয়ে থাকতে কার না ভালো লাগে। দেখা যায় কি এক এক দিন এক এক সময় ঘুম থেকে ওঠা হয় আর বেডটাকেও গোছানো হয়। তো আজকে যেহেতু সবাই একসাথে ঘুম থেকে উঠে পড়েছি, তো সেই জন্য ভাবলাম প্রথমে বেডটাকে গুছিয়ে তারপরে হচ্ছে রান্না করে যাই সকালের নাস্তা তৈরি করার জন্য। আজকে সকালে সূর্য উঠেছে, তো সেই জন্য ভাবলাম জানলাগুলোও একটু খুলে দিই, তাহলে রুমের মধ্যে আলোটা চলে আসবে আর রুমটাও একটু গরম হবে আর ভালো লাগবে। তো যাই হোক, জানলা খুলে এরপর হচ্ছে বেডের যে বালিশগুলো ছিল সবগুলো তুলে এরপর হচ্ছে বেডটাকে ভালো করে বিছিয়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলা ঘুমিয়েছি আর বেডশিটটা একটু এলোমেলো হয়ে আছে। আর আমার কাছে মনে হয় কি বেডটা গোছানো থাকলে মনে হয় অনেকটা সুন্দর আর পরিপাটি লাগে ঘরটা দেখতে। কথায় কিন্তু আছে সংসার সুখের হয় রমণীর গুণে। আসলে কিন্তু কথাটা পুরোপুরি ঠিক না। সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুইজনেরই গুণে। স্বামীর যদি ইনকামই না থাকে তাহলে স্ত্রীর যত ভালোই গুণ থাকুক না কেন তো সেই গুণের কোনো মূল্যই থাকে না। তো সেই জন্যই কথাটা বললাম। শীতের দিনের কিন্তু দুইটা দিক, একটা দিক হচ্ছে ভালো আর একটা হচ্ছে খারাপ। খারাপ দিকটাই আগে বলি, সেটা হচ্ছে লেপ কাঁথা কম্বল থেকে শুরু করে কাপড় চোপড়, এমনকি রুমের মধ্যে যে ফ্লোর ম্যাটগুলো থাকে সেগুলো বিছিয়ে দিতে হয়, তা না হলে শীতে সবাই কষ্ট করতে হবে সেই জন্য। আর এই কাঁথা কম্বল, তারপরে হচ্ছে শীতের পোশাক, এই যে যে জিনিসগুলো বের করা হয় সেগুলো সব সময় এলোমেলো থেকে যায় আর এগুলো সারাদিন ভরে গোছাতে হয়। আসলে আমার কাছে শীতের দিনটা সেই জন্যই বেশিটা ভালো লাগে না।
আর ভালো দিকটা হচ্ছে শীতের দিনে খাবারগুলা তারপরে রান্না করে রেখে যে অনেকটা সময় খাওয়া যায়, সেগুলো সেই দিকটাই শুধু একটু ভালো। একদিন রান্না করে দুই দিন খাওয়াও যায়, সেটা মানে সহজে নষ্ট হয় না, এটা একটা ভালো দিক। তাছাড়া আর কোনো দিকই আমার কাছে ভালো মনে হয় না। যাই হোক, এই যে আমি পুরো রুমটা সুন্দর করে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখা যায় কি পাপোশগুলা, তারপরে হচ্ছে ফ্লোর ম্যাট, কার্পেট এগুলো তুলে ঝাড়ু দিতে গেলে অনেকটা সময় লেগে যায় প্রত্যেকটা রুমে, তারপরে হচ্ছে ডাইনিং স্পেসে। আসলে আমার ডাইনিং স্পেসে যেহেতু এখনও ডাইনিং টেবিলটা সেট করা হয়নি, তো সেই জন্য অত ভালো করে ডিটেলস আপনাদের সাথে শেয়ারও করছি না। যাই হোক, এই যে রুমগুলো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়েছে, এবার পাপোশগুলা তারপরে হচ্ছে কার্পেটগুলা ঠিক জায়গা মতো আবার বিছিয়ে নিচ্ছি। আমি আমার ভালো লাগা মন্দ লাগা সেগুলো কথার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছি। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাতে পারেন। আপনাদের সবার মূল্যবান মতামতগুলো জানলে আমার খুব ভালো লাগবে। যেহেতু এখন শীতের সময়, আর শীতের সময় যেহেতু রেগুলার ঘরটা আমি মুছি না, কারণ আমার ঠান্ডা লাগারও একটা ভয় আছে। আর আমি একটু ঠান্ডা পানি যদি বেশি নাড়াচাড়া করি তাহলে অল্পতেই আমার ঠান্ডা লেগে যায়। সেই জন্য 2 দিন কিংবা 3 দিন পর পর রুমটা মোছার চেষ্টা করি। আর কার্পেটটা যেহেতু বিছানো থাকে তো সেগুলো রেগুলার তুলে ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। তো আর সব সময় যেহেতু রুমের মধ্যে জুতাগুলো পরে আমরা সবাই হাঁটাচলা করি, তো সেই জন্য একটু নোংরাও কম হয়। আর আমার যেহেতু ছেলেরা একটু হলেও বোঝে, আর সেই জন্য আমার আরও অত বেশি ঝামেলা হয় না। যাই হোক, সব কাজকর্মগুলো এখন একটু একটু করেই করে নিচ্ছি। আর রান্নাঘরে প্রথমে ঢুকে রান্নাঘরের চুলাটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রাত্রিবেলা পরিষ্কার করে রেখেছিলাম আর এখন সকালবেলা আবার নাস্তা তৈরি করব, তো তার আগে একটু মুছে নিলে হবে কি নিজের মনের দিক থেকেও একটা ফ্রেশ ফ্রেশ ফিল কাজ করবে। সময় এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। তো আমার সময়টা কীভাবে যেন কীভাবে কেটে যাচ্ছে, তো সেই দিনগুলা শুধু একটু চিন্তা করে দেখি যে কীভাবে যেন সময়টা পার করে ফেলছি আর দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। কি করার, কিছুই করার নেই। বাচ্চাদের স্কুলে নিয়ে গিয়ে যেহেতু বসে থাকতে হয়, আর আমি যেহেতু বাসাতে বেশি সময় কাটাতে পারছি না, সেই জন্য ভিডিওটাও পুরোপুরি তৈরি করতে পারছি না আর আপনাদের সাথে শেয়ার করতেও পারছি না।
জানি না এখন পর্যন্ত আমার এই ভিডিওটা কেউ দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোছামুছি সব কিছু কমপ্লিট করে এরপর হচ্ছে দুধটা জাল করে নিচ্ছি। বাচ্চাদেরকে প্রথমে দুধ আর ব্রেড এগুলো খাইয়ে পড়তে বসতে দেব, আর এরপর হচ্ছে আমি ওদের জন্য নাস্তা, এমনকি আমাদের জন্য নাস্তাটা তৈরি করে নেব। আর আমি প্রায় সময় সকালের খাবারটা রুটি নাস্তা তৈরি করে থাকি, এটা প্রায় আমার প্রত্যেক আপুরাই জানে, তো সেই জন্য বললে আর কিছুই নেই। তো সকালে আজকেও রুটি নাস্তাটাই তৈরি করব। আর এই দুধ আর ব্রেডটা ছেলেকে খাইয়ে ওদেরকে পড়তে বসতে দিব।
আর আগে থেকে আটার বক্সটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আটা ঢেলে রেখে দিচ্ছি। আমি সবসময় এই 2 কেজির আটার প্যাকেটগুলা জারের মধ্যে প্যাকেট সহকারে ভরে রেখে দিই। শুধু এই মুখটা একটু কেটে তারপরে এই পুরো প্যাকেটটা বক্সের মধ্যে করে রেখে দিয়ে তারপরে হচ্ছে শেষ হয়ে গেলে আবার পুনরায় আরও একটা প্যাকেট এভাবেই ভরে রেখে দিই। আমার কাছে এভাবেই আটার বক্সে আটাগুলা রাখতে ভালো লাগে। তো যাই হোক, এই যে এভাবে রেখে এরপর দুধটা জাল করা হয়ে গিয়েছে, ব্রেড দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।